নমস্কার, কেমন আছেন সবাই? Maths all আপনাদেরকে স্বাগত। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে গণিতের উর্ধ্বক্রম আর অধঃক্রম। উর্ধ্বক্রম মানে কি আর অধঃক্রম মানে কি জানবো। চল তাহলে আমাদের বাচ্চাদের জানাতে গেলে যদি বলে পরীক্ষায় যে মানের উর্ধ্বক্রমে সাজাও, মানের উর্ধ্বক্রমে সাজাও, তাহলে আমরা কীভাবে বাচ্চাদেরকে শেখাবো মানে উর্ধ্বক্রম বলতে কি? তারা তো জানে না উর্ধ্বক্রম বলতে কি, তাহলে সেটাকে আমাদেরকে জানাতে হবে মানের উর্ধ্বক্রম কি। তাহলে উর্ধ্বক্রম বলতে কি? উর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড়, ছোট থেকে বড়। তোমরা ক্লাস ওয়ানে জেনেছো ছোট থেকে বড়, তাই তো? ক্লাস ওয়ানে জেনেছো তো ছোট থেকে বড়, সেটাকে ক্লাস টুয়ে আমরা জানছি উর্ধ্বক্রম। তাহলে আমরা কি শিখলাম? উর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। তাহলে বোঝাতে পারলাম তোমাদেরকে। তাহলে তোমাদের বাচ্চাদের এইভাবে কে শেখাবে মানের? তাহলে উর্ধ্বক্রম বলতে কি? ছোট থেকে বড়। আর তারপরে আসি এই যে অধঃক্রম বলেছে, অধঃক্রম মানে কি? অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট, বড় থেকে ছোট। তাহলে বড় থেকে ছোট, তাহলে উর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড় আর অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। তাহলে আমরা কিন্তু ক্লাস ওয়ানে বড় থেকে ছোট শিখেছি, অধঃক্রম শব্দটি আমরা ওখানে দেখিনি, সিলেবাসে ছিল না। ক্লাস টুয়ে এসে আমরা জানতে পারছি অধঃক্রম। তাহলে অধঃক্রম যখন কথাটি লেখা থাকবে তখন আমরা অবভিয়াসলি কী জানতে পারবো? অবভিয়াসলি জানতে পারবো যে বড় থেকে ছোট। এখানে উর্ধ্বক্রমের হয়তো বলে দিল উনচল্লিশ, একান্ন, তেইশ, সাতানব্বই, আশি হলো। এটাকে বলছে, এটাকে কি বলছে? মানের উর্ধ্বক্রমে সাজাও, উর্ধ্বক্রমে সাজাও, মানের উর্ধ্বক্রমে সাজাও। যখনই বলবে তোমরা এটাকে মানের উর্ধ্বক্রমে সাজাও, তখন তোমরা কি করবে? তাহলে আমরা আমরা জেনেছি উর্ধ্বক্রম বলতে কি ছোট থেকে বড়, তাহলে অবভিয়াসলি জেনে নেব মানে উর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। তাহলে কি করব? উর্ধ্বক্রম বলতে তেইশ, উনচল্লিশ, একান্ন, সাতানব্বই, আশি হলো। তাহলে মানে উর্ধ্বক্রম বলতে কি? মানে উর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড়। তাহলে এই হলো মানে উর্ধ্বক্রম। এবারে আমরা আসি আর একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই। একটা আছে নব্বই, তেরো, তিপ্পান্ন, ছিয়ানব্বই, আটত্রিশ। এটাকে যদি বলে মানের অধঃক্রমে সাজাও সাজাও সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রে তোমরা কি করবে? অধঃক্রমে সাজাও বলবে। বল কেউ নেই, বলে যা, বলে বলকে যা ওখান থেকে, কেউ নেই। বড় থেকে ছোট, তাহলে সে জায়গায় কি করবে? বড় থেকে ছোট, বড় থেকে ছোট, তাহলে সে জায়গায় কি করবে? বড় মানে অধঃক্রম বলতে বড় থেকে ছোট, তাহলে কি করবে? মানের উর্ধ্বক্রম মানে কি? মানের অধ উর্ধ্বক্রম মানে অর্ধক্রম মানে বড় থেকে ছোট, তাহলে সে জায়গায় কি করবে? বড় বড় থেকে ছোট। তাহলে বড় থেকে ছোট মানে কি? বড় থেকে ছোট হচ্ছে প্রথমে কত আছে? ছিয়ানব্বই, তারপরে কত হবে? নব্বই, তারপরে হবে তিপ্পান্ন, তারপরে হবে আটত্রিশ, তারপরে হবে কত? তেরো। তাহলে এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে মানের অধঃক্রমে সাজাও। তাহলে এটা অ্যাকচুয়ালিকে কি বলে? ছোট থেকে বড় থেকে ছোট। তাহলে জানা গেল মানে উর্ধ্বক্রম অধঃক্রম তোমাদের কাছে জানা গেল, ক্লিয়ার হলো যে অ্যাকচুয়ালি মানের অধঃক্রম উর্ধ্বক্রম বলতে কি। আশা করি তোমাদের বোঝাতে পারলাম।